আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Akhi's Cooking Style চ্যানেলে। আজ আপনাদেরকে দেখাবো চিকেন সসেজ বানানোর রেসিপি। এই জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির মাংসের কিমা। আমি এখানে মুরগির মাংসটা ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন নিয়ে নেব স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ আদা বাটা, আধা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ সয়া সস, আধা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণ ময়দা। এখন সমস্ত উপকরণ আমি ভালো মতন মেখে নেব। ভালো মতন মাখা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও ভালো মতন মাখিয়ে নেব। কিমাগুলো যখন মাখানো হয়ে যাবে তখন হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে আমি সমান 6টা ভাগে ভাগ করে নেব। এখন আমি সুন্দরভাবে সসেজের শেপ দিয়ে নেব। সবগুলো সসেজ যখন বানানো হয়ে যাবে তখন আমি সুন্দরভাবে পলিথিনের ভিতরে মুড়িয়ে দুইটা মুখ সুন্দরভাবে বেঁধে দেব। আপনারা চাইলে ফয়েল পেপারেও মুড়িয়ে নিতে পারেন। আমি আজকে পলিথিনে মুড়িয়ে নিয়েছি। আপনি চাইলে রাবার দিয়েও বেঁধে নিতে পারেন, আবার সুতা দিয়েও বেঁধে নিতে পারেন। দুইটা মুখ সুন্দরভাবে বাঁধা হয়ে গেলে আমি চলে যাব এই সসেজগুলো সিদ্ধ করতে। আমি এখানে আগেই পানি বয়ল করতে দিয়েছিলাম। পানিটা যখন ভালো মতন ফুটে যাবে তখন আমি একে একে সবগুলো সসেজ এই পানিতে দিয়ে দিলাম এবং 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিট পর আমি উল্টে দিলাম। উল্টে আমি আরও 10 মিনিট সেদ্ধ করে নেব। মোট 20 মিনিট সেদ্ধ হয়ে গেলেই আমি সসেজগুলো তুলে বরফ ঠান্ডা পানির ভিতরে দিয়ে দেব। বরফ ঠান্ডা পানির ভিতরে দেওয়ার ফলে সসেজগুলো আর শক্ত হয়ে যাবে না। ঠান্ডা পানিতে 4 মিনিট রাখার পরে যখন ভালো মতন ঠান্ডা হয়ে যাবে তখন আমি পানি থেকে উঠিয়ে নেব। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা নরম এবং তুলতুলে হয়েছে। এই সসেজগুলো আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্রিজে কখনো 3 মাসের বেশি কোনো জিনিস রেখে খাওয়া ঠিক না। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।